তোমরা কি ভাবছো কেক বানানো খুবই কষ্টকর এবং ক্রিম রোল কেক বানানো তার থেকেও ঝামেলাকর? আমার এই রেসিপিটি যদি তোমরা ফলো করো, খুব সহজে তোমরা ক্রিম রোল কেকটি তৈরি করতে পারবে। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব একদমই ঝামেলা ছাড়া ক্রিম রোল কেক। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি একটি চৌকো মোল্ড নিয়ে নিয়েছিলাম। চৌকো মোল্ডে আমি একটি 1 পাউন্ডের কেক বেক করে নিয়েছি এবং ছুরির সাহায্যে কিন্তু আমি এইভাবে তিনটি ভাগে ভাগ করে নেব। যেভাবে নর্মালি আমরা কেক তৈরি করি, যেভাবে নর্মালি কেকের শিট তৈরি করি, একদম সেইভাবেই তৈরি করে নেব। কিন্তু কেকের শিটগুলো একটু পাতলা পাতলা করে আমরা কিন্তু এখানে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে কেটে নেওয়ার পর আমি তোমাদের একটু মোল্ড করেও দেখিয়ে দিলাম কিভাবে কতটা সুন্দরভাবে, দেখো আবারও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে কিন্তু এটা মুড়ে যাচ্ছে, একদমই কোনো ঝামেলা ছাড়া এবং গরম গরমও করতে হবে না, একদম ঠান্ডা হলেও কিন্তু এটা করা যাবে। তো দেখো এখানে কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি ক্রিম। তবে ক্রিমটা এখানে আমরা নর্মাল কেকের তুলনায় একটু শক্ত করে ক্রিমটা ফেটিয়ে নিয়েছি। এবার ক্রিমটা দেখো সমস্ত জায়গায় কিন্তু আমি সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। তোমরা খুব সহজে বাচ্চাদের কিন্তু বাড়িতে প্রায় তৈরি করে দিতে পারো। এটি খেতেও যেমন সুস্বাদু হয়, দেখতেও কিন্তু অসাধারণ হয়। এখানে দিয়ে দিচ্ছি আমি ক্রাশ। যেহেতু এটা আমি কিন্তু ব্লুবেরি ফ্লেভারে করেছিলাম, তোমরা যে কোনো ফ্লেভারই করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু ব্লুবেরি ফ্লেভার করেছিলাম, তাই ব্লুবেরি ক্রাশ দিয়ে দিয়েছি এখানে আমি। এবং কিন্তু হাতের সাহায্যে সুন্দর করে মুড়ে নেব। এই কেকটি তৈরি করতে কিন্তু ভীষণই সহজ এবং খুব ঝামেলা ছাড়াই কিন্তু এটি তৈরি হয়ে যায় খুব তাড়াতাড়ি। বাড়িতে কোনো অতিথি আসলে তাকে বসিয়ে রেখেও কিন্তু এই কেকটি আপনি খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমি এখানে তিনটে সেট করে নিয়েছিলাম, তাই এটা এখানে কিন্তু তিনটে ক্রিম রোল মতন আমি তৈরি করে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দিয়ে সেট করতে দেব। মোটামুটি 10 মিনিটের জন্য আমার ফ্রিজে সেট করে রেখেছিলাম। একটু বের করে নিয়ে একটু ক্রিম বাড়তি ছিল আমার, সেই কারণে কিন্তু আমি উপরে এই ডেকোরেশনটা করছি। তোমাদের যদি মনে হয় তোমরা কিন্তু প্লেনভাবেও এটাকে সার্ভ করতে পারো। ক্রিমটার মধ্যে আমি হালকা একটুখানি ব্লুবেরি কালারের ইউজ করেছি। এবার একটি র্যাপারের সাহায্যে সুন্দরভাবে মসৃণ করে দেওয়ার চেষ্টা করছি। তিনটে কিন্তু দেয়া হয়ে গিয়েছে। এবার উপরে হালকা করে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। এখানে একটি পাইপিং ব্যাগে আমি কিন্তু হালকা একটু জেল নিয়ে নিয়েছিলাম, জেল দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। এটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, দেখার সৌন্দর্যের কারণে এটা দিয়েছি। তো এইভাবে আমি আরও 10 মিনিট ফ্রিজে রেখে দেব।
10 মিনিটের জন্য কিন্তু আমি ফ্রিজে সেট হতে রেখে দিয়েছিলাম এবং 10 মিনিট পরে দেখো বের করে নিয়েছি এবং একটি ছোট্ট ছুরির সাহায্যে কিন্তু আমি প্রথমে এই এক সাইড থেকে একটু সমান করে নেব। এটা কেটে সরিয়ে দিচ্ছি এবং আমি কিন্তু এবার প্রত্যেকটা ক্রিম রোল সুন্দর করে কেটে কেটে পিস করে নেব। যারা আমার এই ভিডিওগুলি প্রতিনিয়ত দেখো, লাইক কমেন্ট শেয়ার করো এবং ইউটিউবের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি কিন্তু এখানে মোটামুটি দোকানে যেভাবে ক্রিম রোলগুলো থাকে সেইভাবেই কিন্তু তৈরি করার চেষ্টা করেছি বা সেইভাবে পিসটা করা তৈরি করে চেষ্টা করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুকে থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমাদেরকে একটু হাতে তুলে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু কেকটি পেলে অসাধারণ খুশি হয়ে যাবে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কিন্তু আমার কেকের তৈরি হয়ে গিয়েছে।